তো গাইস, আজকে ফাইনালি বেরিয়ে পড়লাম আমার প্রাণের শহর কলকাতাটাকে আপনাদেরকে ঘুরে দেখানোর জন্য। তারপরে ফাইনালি আমরা গাড়িতে উঠে গেছি, আর গাড়িতে যেতে যেতে এই রাস্তার দুপাশের এত সুন্দর প্রাকৃতিক সৌন্দর্য আমার তো ভীষণ ভালো লেগে গেছে। আর এদিকে সায়েন্স সিটিটা দেখাও যাচ্ছে এখান থেকে। তবে অনেক দিন আগে একবার এসেছিলাম, যখন আমরা স্কুলে পড়তাম, ক্লাস নাইনে পড়তাম, তখন আমাদের স্কুল থেকেই একবার ঘুরতে নিয়ে এসেছিলো এই সায়েন্স সিটিতে। তখন আমরা অনেক ফ্রেন্ডরা মিলে এই সায়েন্স সিটিতে ঘুরতে এসে প্রচণ্ড মজা করেছিলাম। তারপরে ফাইনালি সেখান থেকে আর সায়েন্স সিটিতে খুব একটা আসা হয় না, তার জন্য আজকে ফাইনালি বেরিয়ে পড়লাম আপনাদের সঙ্গে কিছু সুন্দর মুহূর্ত তুলে ধরার জন্য। আর এই যে বিল্ডিংটা দেখা যাচ্ছে, এটা হলো কলকাতার সবথেকে জনপ্রিয় বিল্ডিং বলে আমার কাছে মনে হয়। তবে আমার অনেক ফ্রেন্ড ফোন করে বলেছিল যে দাদাভাই, আপনি যখন সায়েন্স সিটিতে যাবেন তখন এই বিল্ডিংটার ভিডিওটা দূর থেকে অবশ্যই একটু করবেন। তাই ফ্রেন্ডের কথা রাখতেই আজ ভিডিওটা করে নিলাম। তারপরে ফাইনালি কথা বলতে বলতে আমরা ধর্মতলায় পৌঁছে গেছি, আর এখন সকাল বলে গাড়ি ঘোড়ার অতটা চাপ নেই। তারপরে বাস থেকে নেমে আমরা সরাসরি চলে এসেছি ভিক্টোরিয়ার দিকে। আর এখানে আমার দুটো ফ্রেন্ড একটা কাকাকে নিয়ে বেশ গল্প করছে, আর আমি এদিকে ভিডিও করছি। তারপরে কিছুক্ষণ গল্প করার পরে ফাইনালি আমরা বেরিয়ে গেছি, আর আমার একটা ফ্রেন্ডের পায়ে লাগা বলে তো পিছিয়ে গেছে অনেকটা। তারপরে যেতে যেতে দেখি রাস্তার পাশে একটা হাতি দাঁড়িয়ে আছে। তারপরে ফাইনালি অনেকটা হাঁটার পরে আমার ফ্রেন্ড আমাকে বলছিল যে দাদা আর হাঁটতে পারছি না, আর এমনি যেহেতু ওর পায়ে লাগা তাই বললাম একটু বসে রেস্ট নিয়ে নাও। আর এখানে বসে রেস্ট নেওয়া যেমন তেমন ফোন নিয়ে ভিডিও বানাতে শুরু করে দিয়েছে, আর আমি এদিকে ঘুরছি। আর এখানে রেস্ট নেওয়ার জন্য বেস্ট জায়গা এটা। পরে কিছুক্ষণ ঘোরাঘুরি করে নেওয়ার পরে ভাবলাম কিছু ভিডিও করে নেওয়া যাক। আর আমার এখানে এসে তো বেশ ভালো লাগছিল, আর সুন্দর জায়গায় আসলে কার না ভালো লাগে। সেই সাথে সাথে আমারও বেশ ভালো লেগেছিলো, আর ক্যামেরাটা বন্ধ করতেই তো ইচ্ছে হচ্ছিল না, আর এত সুন্দর জায়গা কারো না ভালো লাগে। আর এখানে এত সুন্দর সুন্দর ফুল গাছ ছিল, আর আমার এমনিতে ফুল গাছ প্রচণ্ড ভালো লাগে। আর এখানে গার্ডেনটাও বেশ সুন্দর করে সাজিয়েছিল, বেশ ভালো লাগছিল। আর আজকে ফাইনালি বাড়ি থেকে না বেরোলে এত সুন্দর জায়গাটাকে উপভোগ করতে পারতাম না, আর জানতেই পারতাম না আমার প্রাণের শহর কলকাতাটাকে এত সুন্দর করে সাজিয়ে রেখে দিয়েছে। তারপরে এখানে অনেকক্ষণ রেস্ট নেওয়ার পরে আমরা বেরিয়ে পড়েছি অন্যদিকে যাওয়ার জন্য। আর এদিকে রাস্তার ভিউটা বেশ ভালো লাগছিল। তারপরে কথা বলতে বলতে আগের দিকে গিয়ে দেখি এখানে প্রচণ্ড হারে বৃষ্টি হচ্ছে, আর এখানে এত জোরে বৃষ্টি হচ্ছে যে আমরা বাইরে বেরোতে পারছিলাম না। তাই এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে চিন্তা করছি যে বৃষ্টিটা না থামলে তো আমরা বাড়ি যেতে পারবো না। তারপরে কিছুক্ষণ দাঁড়ানোর পরে ফাইনালি বৃষ্টিটা থেমে যাওয়ার পরে আমরা বেরিয়ে পড়লাম বাড়ির উদ্দেশ্যে। আর আমার এই ফ্রেন্ডের পায়ে লাগার জন্য আর বেশিক্ষণ ঘুরতে পারছিল না, তাই ফ্রেন্ড বলছিল আর বেশি ঘোরাঘুরি না করে চলো আমরা বাড়ির দিকে রওনা দিই। তারপরে ফাইনালি ভাবলাম যে ঠিক আছে, অনেকটাই ঘোরাঘুরি হলো, তারপরে এইবারে বাড়িতে যেতেই হবে। তাই আর দেরি না করে আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছি। আর এটা হলো ভিক্টোরিয়ার একটা গেট। তো ফ্রেন্ডস, আজকে আর বেশি ভিডিও করতে পারলাম না, যেহেতু আমার ফ্রেন্ডের পায়ে লাগা, তাই আর দেরি না করে আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। আর যারা এতক্ষণ পর্যন্ত ভিডিওটা সম্পূর্ণ দেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার তরফ থেকে। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটা ভালো লাগলে আমাকে লাইক ফলো অবশ্যই করবেন। ধন্যবাদ।